আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি হচ্ছে রিকোয়েস্টেড ভিডিও, তো সেজন্য তারই পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটি করা। তো সেটা হচ্ছে ইমো নিয়ে। ইমোতে আমাদের একটা মেইন সমস্যা হয়, বেসিক্যালি আমরা যখন আমাদের ইমোতে নতুন কোনো অপরিচিত কোনো মানুষ আসে, যদি বা অপরিচিত মানুষ আসে তাহলে আমরা কী করি, তাকে ব্লক করে দিই। যেহেতু সে আমাকে হয়তো বা কল করতে পারে বা ডিস্টার্ব করতে পারে, তো আমরা কী করি, তাকে ব্লক করে দিই। ব্লক করার জন্য আমরা যা করি, যেমন কি ব্লক কীভাবে করতে হয় সেটাও আপনারা দেখে নিতে পারেন এর মাধ্যমে। মনে করুন আমি ওনাকে ব্লক করবো, ঠিক আছে। ওনাকে ব্লক করার জন্য কী করতে হবে, আমরা ডাইরেক্ট এখান থেকে এই যে ব্লকে ক্লিক করলে ব্লক হয়ে যাবে, ঠিক আছে। আর না হলে আপনি কি করবেন, এই যে ওনার এই যে এটা প্রোফাইলটা এভাবে ক্লিক করবেন, ক্লিক করার পর পুশ করে রাখবেন, এই যে প্রোফাইল আসবে, দেন আপনি এখান থেকে ব্লক করে দিতে পারবেন। এই যে ব্লকে করে দিলে উনি কিন্তু ব্লক হয়ে যাবে। আর উনি এখান থেকে যাচ্ছে না কেন, আমার নাম্বার কন্ট্যাক্ট আমার এখানে সেভ আছে, সেজন্য উনি আমার এখান থেকে যায় নাই, কিন্তু সে আমাকে এখন কোনো প্রকারের কল এস এম এস করতে পারবে না। তো আমি একে চ্যাট এখান থেকে চ্যাটে দিলে কিন্তু সে সরে যাবে, ঠিক আছে। এখান থেকে যেহেতু আমি ওর সাথে কথা বলছিলাম সেজন্য এটা যাচ্ছে না। আপনি যখন এখান থেকে ডিলেট চ্যাটে ক্লিক করবেন তাহলে সে চলে যাবে, বা ক্লোজ চ্যাটে ক্লিক করলে সে চলে যাবে। তো এখন মেইন জিনিস হচ্ছে যেটা আমাকে জানতে চাইছে আমার একজন, কাউকে আমি যদি ভুলে ব্লক করে ফেলি বা আমি নিজেই ব্লক করলাম, তাকে এখন আনব্লক করতে চাই। মনে করুন আপনি কেউ আপনাকে বিরক্ত করতেছে, আপনার বন্ধু বান্ধব, আপনি তাকে ব্লক করে দিলেন, পরবর্তীতে আপনি তাকে কীভাবে আনব্লক করবেন বা ব্লক থেকে কীভাবে তাকে সরাবেন, সেজন্য আপনাকে করতে হবে কন্ট্যাক্টে যাবেন। কন্ট্যাক্টে যাওয়ার পর এই যে তিনটা ডট আকারে দেখতে পাবেন, সেখানে যাবেন। যাওয়ার পর সেটিংস নামের একটা অপশান আছে, সেখানে যাবেন। যাওয়ার পর একদম নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন ব্লকেড কন্ট্যাক্টস। এই যে ব্লকেড কন্ট্যাক্টসে যাওয়ার পর দেখতে পাবেন আপনি যাকে যাকে ব্লক করবেন তার লিস্টগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তা আমি সাপোজ শুধু ওনাকে ব্লক করলাম, সেজন্য আমি ওনাকে যখন আনব্লক করে দিব, আমি এখন ওনাকে আনব্লক করে দিলাম, সে এখান থেকে চলে যাবে। এখন আমি উনি আমাকে কল করতে পারবে, এস এম এস করতে পারবে, সব ধরনের সব কিছু আগের মতো ইমোতে যেরকম করতো ঠিক একই রকম করতে পারবে। তো এভাবে চাইলে আপনারা ইমোর যে কোনো নাম্বার ব্লক করে দিতে পারেন বা আনব্লক করতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।